নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন? আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি হলো গরুর দুধ দিয়ে পারফেক্টভাবে পনির তৈরি। খুব সহজে অল্প খরচে দোকানের মতো পনির তৈরি করে দেখাবো। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। পনির তৈরি করার জন্য চলে এসেছি রান্নাঘরে। এখানে আমি পনির তৈরি করার জন্য এক কেজি পরিমাণে গরুর দুধ নিয়েছি। ছানাটা কাটার জন্য কিছু সময় ধরে এটাকে জাল করে নেব। গরুর দুধটা জাল করা হয়ে গেছে। এবার আমি এটাকে কিছু সময় ধরে ঠান্ডা করে নেব। দুধটা হালকা ঠান্ডা করে নিয়েছি। এবার আমি ছানা কাটার জন্য এখানে দই পাতানো জল নিয়েছি। এই জলটা দিয়ে আমি ছানা কাটবো। একটু একটু করে দেব আর নাড়াতে থাকবো। দেখুন আস্তে আস্তে ছানাটা কাটতে শুরু করেছে। এভাবে তিন থেকে চার মিনিট ধরে নাড়াতে থাকতে হবে, তাহলে ছানাটা ভালোভাবে কেটে যাবে। ছানা কাটানো হয়ে গেছে। এবার আমি জলটাকে আলাদা করে নেব ছানা থেকে। ছানাটা ছাকার জন্য আমি এখানে একটা পাত্রের উপরে চাকনি দিয়ে দিলাম এবং তার উপরে একটা কাপড় বিছিয়ে নিলাম। এবার এর ভিতরে আমি ছানাটা এই সুতির কাপড়ের উপর আমি ছানাটাকে ছেঁকে নেব। পনিরটা তৈরি করার জন্য অবশ্যই আপনারা সাদা কাপড় নেবেন। রঙিন কাপড় নিলে পনিরটা রঙিন হয়ে যাবে। এবারে আমি ছানার জলটাকে ভালোভাবে ছেঁকে নেব। এটা বেশি চাপার দরকার নেই, এটা হালকা এভাবে ধরে বসবেন, তাহলে যে জলটা পড়ে যাবে তাতেই হবে।
জলটা ছাঁকা হয়ে গেছে। এবার আমি এই কাপড়টাকে ভাঁজ দিয়ে সুন্দর করে রাখবো, যাতে পনিরটা তৈরি ভালোভাবে সেট হয়। পনিরটা সুন্দরভাবে সেট হওয়ার জন্য আমি এখানে একটা কাঁসার থাল দিয়ে চাপা দিয়ে দেব। এই কাঁসার থালের উপরে দিয়ে দিচ্ছি একটা শিল। পনির থেকে জল বের হয়ে আসবে এটা চাপা দিয়ে রাখলে। এর জন্য আমি দিয়ে দিচ্ছি চারপাশে একটা শুকনো কাপড়। জলটা বের হয়ে আসলে এই কাপড়টায় উঠে নেবে। এভাবে আমি দুই ঘন্টা যাবৎ চাপা দিয়ে রাখবো। বন্ধুরা, দুই ঘন্টা পরে ফিরে এসেছি। দেখা যাক পনিরটা কেমন হয়েছে। অল্প খরচেই বাজারের মতো পনির তৈরি হয়ে গেছে। আপনারা বাজার থেকে পনির না কিনে খেয়ে আপনারা বাড়িতে বসে পনির তৈরি করুন। আসুন এটা কেটে দেখা যাক। দেখুন বন্ধুরা, একেবারেই দোকানের মতোই পারফেক্ট পনির তৈরি হয়েছে। আপনারা চাইলে বাড়িতে খুব সহজেই পনির তৈরি করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।